রোজভ্যালির টাকা ফেরত চেয়ে বিক্ষোভ প্রদর্শন। রোজভ্যালির টাকা ফেরতের দাবিতে স্লোগান। জনরোষে পড়লেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। পাঁচ শতাধিক মহিলার বিক্ষোভ মিছিল ধর্মনগর শহরে। ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন। সিপিআইএম এর চতুর্থ জেলা সম্মেলনে উপস্থিত হয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার পড়লেন জনরোষে। ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ, টিএসআর এবং আধা সামরিক বাহিনী। ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে সিপিআইএম এর চতুর্থ জেলা সম্মেলনের প্রধান বক্তা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার পড়লেন জনরোষের মুখে। রোজভ্যালির টাকা ফেরতের দাবিতে স্লোগান দিয়ে পাঁচ শতাধিক মহিলা ধর্মনগর শহরে মিছিল করে এবং পরবর্তী সময় ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। ঘটনাস্থলে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় বিশাল পুলিশ, টিএসআর এবং আধা সামরিক বাহিনী।
শিক্ষা তুলে দিচ্ছে, বেসরকারি পুঁজির হাতে স্বাস্থ্য ব্যবস্থা তুলে দিচ্ছে, ওষুধের যারা কারবারি প্রতিদিন ওষুধের দাম বাড়াচ্ছে। এদের টাকা বিজেপি নির্বাচনের অঙ্গ করে এই যে ইলেকশন বন্ড দেখা গেছে, তথ্য যা বেরিয়েছে তাতে সবচেয়ে বেশি টাকা আমাদের দেশে যারা ওষুধ তৈরি করে, এই ওষুধ তৈরি কারখানার যারা মালিক তারা কোটিপতি। দু হাজার পাঁচ হাজার টাকা দিয়ে একটা ওষুধ তৈরির কারখানা করা যায় না, কোটি কোটি টাকা তারাই সবচেয়ে বেশি টাকা ইলেকশন বন্ডের মাধ্যমে বিজেপিকে দিয়েছে। ইলেকশন বন্ডের একশো টাকার মধ্যে আটানব্বই টাকা বিজেপিতে হয়ে গেছে। সে কারণে এরা উসল করে নেয় দ্বিগুণ, তিনগুণ, চারগুণ ওষুধের দাম বাড়িয়ে, এদের কেশাগ্র স্পর্শ করে। তাহলে আমাদের দেশের সাধারণ মানুষ, আমরা যেখানে বলছি খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, তার সঙ্গে কাজ, আয়, উপার্জন ক্রয় করবার ক্ষমতা, এই তো মানুষের জীবনের মূল চাহিদা। গত একটা বছর যে গেল তাতে কিন্তু এই সমস্যাগুলোর কোনো সুরাহা হয়নি, বরং এগুলি গভীর থেকে গভীরতর হচ্ছে। এটা সমস্যা, সংকটের বোঝা মাথায় নিয়ে আমরা দু হাজার পঁচিশ সালে পদার্পণ করতে যাচ্ছি, এটা মাথায় রাখার দরকার আছে।